নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটি নেগেটিভ যোগ সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের উপর একটা নেগেটিভ চাপ দিয়ে রেখেছে। কোন দিক থেকে এই নেগেটিভ চাপটা রয়েছে এবং কোন দিক থেকে আপনারা কিছুটা রিলিফ পাচ্ছেন, কে আপনাকে ধরে রেখেছে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আমি সুকৃতি দান, ASTRO SOLUTION আপনাদের যেমন জীবনের সলিউশন দেয়, তেমন ASTRO SOLUTION সর্বদা সত্য কথা বলার চেষ্টা করে এবং সর্বদা অ্যাজ it is দেখানোর চেষ্টা করে। এখানে কোনো রকম ভাঁওতাবাজি নয়, দুমদাম অনেক বিশাল ভালো ভালো একটা সময় চলছে বলে দিলাম, অরিজিনালি আপনারা পেলেন না তেমন কিন্তু কথা নয়। আমি সর্বাধিকভাবে লজিকের উপর বেশ করে সর্বাধিক যে সত্য কথা, সর্বাধিক যে মেন মেন যে যোগগুলো ক্রিয়েট করেছে সেই জায়গাগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন এবং লাস্টে অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো চলে আসি মূল প্রসঙ্গে। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত লজিক্যাল হয়, অত্যন্ত টেকনিক্যাল হন। শনির প্রভাবিত হওয়ার জন্য আপনারা অত্যন্ত পরিশ্রম করতে পারেন, অত্যন্ত চেষ্টা করতে পারেন। আপনাদের মতো চেষ্টা কিন্তু কেউ কখনো করতে পারে না, কেননা আপনারা সব সময় যে কোনো কাজের মধ্যে প্রচুর পরিশ্রম করে, লড়াই করে বা চেষ্টা করে আপনারা জীবনে যে কোনো কাজে সফলতা আনার চেষ্টা করেন। তাই আপনারা সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্তভাবে ম্যাচিওর হন, অত্যন্ত টেকনিক্যাল হন। আপনারা সবসময় রিয়েলিটির মধ্যে থাকতে ভালোবাসেন। আপনাদের মধ্যে একটু বিষণ্ণ ভাব, যে কোনো কাজকে 100% পারফেক্ট করার চেষ্টা আপনাদের মধ্যে জীবনে অনেক বড় করে বা আপনি জীবনে কাজের ব্যাপারে অনেক উন্নতি করতে পারেন। কেননা আপনারা অত্যন্ত প্রফেশন ওরিয়েন্টেড হন। যে কোনো কাজ যখন করেন সেটা 100% পারফেকশন বজায় রেখে তা করার চেষ্টা করেন। তো যাই হোক, মেন প্রসঙ্গে আমরা ঢুকি। প্রথমেই বলবো, দেখুন, আপনাদের এই মুহূর্তে বৃহস্পতিদেব কিন্তু একাদশপতি এবং দ্বিতীয় পতি, যে আপনার জীবনে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস দুটো জায়গাকে আপনার জীবনে লিড করায়। তাই এই বৃহস্পতিদেব যেহেতু ফোর্থ হাউসে থেকে আপনার পরিবার কেন্দ্রিক অনেক সমস্যাকে ডিফেন্স করছে, অনেক সমস্যাকে কাটিয়ে দিচ্ছে। হয়তো আপনার জীবনে কিন্তু অনেক পারিবারিক সমস্যা আসছে, মায়ের শরীর খারাপ, পরিবারের মেম্বারের অসুস্থতা, সব দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জীবনে অনেকটাই কিন্তু গার্ড দিচ্ছে। আপনি দেখবেন প্রবলেমগুলো আপনার লাইফে অবশ্যই আসছে, কিন্তু সেই সমস্যাকে কিন্তু অনেকটাই ডিফেন্স করছে। এমনকি কর্মের জায়গায় অনেক ঝামেলা ক্রিয়েট হলেও সেই ঝামেলাটা বিভিন্নভাবে দেখবেন মিনিমাইজ হয়ে যাচ্ছে। আপনার জীবনে সার্বিক শারীরিক অসুস্থতা, শারীরিক সমস্যা, আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন, এই সার্বিক ব্যাপারটা অনেকটা কিন্তু ফিকে করে দিচ্ছে। কেননা বৃহস্পতিদেব আপনার বাচ্চাটে এই মুহূর্তে ফোর্থ হাউসে অবস্থান করছে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের রেসপেক্টে।
অন্যদিক থেকে দ্বাদশ ভাবে বৃহস্পতিদেবের আপনার দৃষ্টি সঠিক কাজে ইনভেস্টমেন্ট, উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, সার্বিক দিক থেকে একটা শুভ ফল দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, এই যে বৃহস্পতির এই যে ফোর্থ হাউসে অবস্থান আপনার মন মানসিকতার মধ্যে অনেকটা পজিটিভ ব্যাপার কিন্তু তৈরি করছে। কিন্তু এই মুহূর্তে টোটাল দুটো নেগেটিভ যোগ সব থেকে নেগেটিভ অবস্থার মধ্যে ফেলে রেখেছে। পরবর্তীকালে আরেকটা নেগেটিভ যোগ তৈরি হবে, এই দুটো যোগ যদিও চলে যাবে। তো আমি এখন কোন দুটো নেগেটিভ যোগ আপনাদের উপর সব থেকে নেগেটিভ করে রেখেছে সেই জায়গাটা নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। তাই আগে বুঝুন আমি কি বলছি। প্রথমেই বলবো, দেখুন, আপনাদের রাশি বা লগ্নের উপরই অলরেডি শনি এবং রবি একসঙ্গে অবস্থান করছে। যদিও 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত এখানে কিন্তু রবি থাকবে আপনাদের লগ্নেই বা রাশিতেই। তো অলরেডি লগ্নপতি বা রাশিপতি লগ্ন বা রাশিতে থেকে আপনাদের মধ্যে বিষণ্ণতা, আপনাদের মধ্যে অস্থিরতা ছিল, কিন্তু আপনি কাজের জায়গায় অনেকটা পরিশ্রম করতে পারছিলেন। কিন্তু যখনই সপ্তমপতি রবি ঠিক 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত ঠিক অবস্থান করছে, ততদিন পর্যন্ত শনি রবি যোগটা ডিরেক্টলি আপনার লগ্ন বা রাশিতে অবস্থান করে আপনার মনের মধ্যে ইরিটেশন, অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে, ঘুমের ডিস্টারবেন্স বেড়ে যাচ্ছে, কর্মক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করছে, লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, লোকের সঙ্গে পাবলিক ডিলিংসের সমস্যা, শরীর টরীর খারাপ যাওয়া, আপনার মধ্যে অত্যন্ত অ্যাংজাইটির লেভেলটা এমনই বাড়ছে, দেখবেন আপনার কোনো কিছুই যেন ভালো লাগছে না। বিশেষ করে প্রতি শনিবার বা রবিবারগুলো অত্যন্ত নেগেটিভ যাচ্ছে এবং সেই সঙ্গে শুক্রবারও দেখবেন নেগেটিভ যাচ্ছে। তবে সব থেকে নেগেটিভ যাচ্ছে কিন্তু শুক্রবার এবং রবিবার। তো এই ব্যাপারগুলো বলবো কেন হচ্ছে। তো জেনারেলি ভাবে দেখুন, রবি অত্যন্ত ডিস্টার্ব হয়ে রয়েছে। যে রবি আপনাদের ক্ষেত্রে মান সম্মান, আপনার পিতা, আপনার জীবনে রিলেশনশিপ, আপনার লোকের সঙ্গে পাবলিক ডিলিংস, সার্বিক জায়গাগুলোকে অনেকটা পজিটিভভাবে রোল প্লে করানোর চেষ্টা করে, সেই রবিদেব এখানে লগ্ন বা রাশিতে অবস্থান করে শনি রবি যোগ তৈরি করে আপনার জীবনে সর্বাত্মকভাবে এই যে শনি রবি যোগ আপনাদের কিন্তু শরীর টরীর খারাপ যাচ্ছে, অস্থিরতা ক্রিয়েট করছে এবং সেই সঙ্গে আপনার পিতার সঙ্গে নয় মনোমালিন্য অথবা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনাকে সমস্যাগ্রস্ত হতে হচ্ছে, বা আপনার কর্মক্ষেত্রে যতটা এফোর্ট করছেন, যতটা পরিশ্রম করছেন, যতটা লড়াই করছেন, সেই অনুযায়ী আপনার যেন সেই ফল আসছে না। এবং যেহেতু রবি লগ্নে রয়েছে, আপনার মধ্যে ইগো বেড়ে যাচ্ছে, রাগ বেড়ে যাচ্ছে, কিন্তু যেহেতু সে পীড়িত হয়ে রয়েছে, তাই আপনার যেখানে যতটা মান সম্মান পাওয়ার কথা আপনি পরিশ্রম করছেন, কিন্তু শনি রবি বীজ যোগের ব্যাপারই হলো শনি হচ্ছে সবসময় মানুষকে একটা কন্ট্রোল করে। শনি চায় আপনি আরো পরিশ্রম করুন, আরো চেষ্টা করুন, আরো লড়াই করুন, আরো ম্যাচুরিটি রাখুন, আরো রিয়েলিটিকে দেখুন। রবি চায় আপনি যা চাইবেন তাই দিয়ে দিতে চায়। তাই এই শনি রবি ট্র্যাপ যখনই আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করে, যেখানে দেখবেন রবি দিতে চাইছে কিন্তু শনি সেটাকে লাস্টে আটকে দিচ্ছে, তাই অনেক কাজে ঠিক লাস্ট মুহূর্তে আটকে যাচ্ছে, একটা অত্যন্ত অস্থিরতা তৈরি করছে। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে আমি হয়তো আগে ভিডিও করতে পারিনি, কেননা আমার পক্ষে সবসময় সম্ভব হয় না যে ক্রমাগতভাবে একদম একই দিনে হয়তো সমস্ত রাশি বা লগ্নের ভিডিও করে দেওয়া। কারণ অনেক মানুষ আমাকে বলছেন, দাদা ইমিডিয়েট আপনি কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে ভিডিও করুন, ঠিক আছে। তো আমি চেষ্টা করি যত সম্ভব আপনাদের এই ব্যাপারে অবগত করা। দেখুন, এখানে ভয় দেখাচ্ছি না, কারণ আমার ভয় দেখানো কোনো রকম মোটিভ নেই। আমি চাইছি আলটিমেটলি যাতে আপনি এই জায়গাগুলো একটু কেয়ার হন, নিজের শরীরের ব্যাপারে, নিজের ইরিটেশনের ব্যাপারে, নিজের পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং কর্মের জায়গায়, এবং আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক বা তার শরীর নিয়ে একটু সাবধান হতে হবে। আপনি এমন কোনো বেফাস মন্তব্য করবেন না যার জন্য আপনাকে অপমানিত হতে হয়, এবং যে কাজটা করবেন সেই কাজটাকে 100% পারফেকশন বজায় রেখে করবেন। না হলে কিন্তু রবি আপনাকে হয়তো ছেড়ে দেবে, কিন্তু ঠিক শনি লাস্টে গিয়ে আপনাকে আটকে দেবে। শনি রবি যোগ আপনার মধ্যে মাইন্ডের মধ্যে অত্যন্ত ইরিটেশন তৈরি করে, অস্থিরতা তৈরি করে। তো এই যোগটার জন্য আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করা, সূর্য প্রণাম করার জন্য তামার ঘটিতে জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং। দেখুন, মন্ত্রপাঠের মতো এমন স্ট্রং জিনিস কিন্তু কিছু হয় না। আপনি যতই স্টোন পড়ুন না কেন, আপনি যদি প্রকৃত মন্ত্রপাঠ করতে পারেন, ঈশ্বরের যদি আরাধনা করতে পারেন, ইউনিভার্সকে যদি ফিল করতে পারেন, আপনার জীবনের অনেক নেগেটিভিটিকে ঈশ্বর কিন্তু যথেষ্ট কমানোর চেষ্টা করে। এবারে দেখুন, ঈশ্বরের ক্ষমতা পেতে গেলে আপনাকে ধৈর্যশীল হতে হবে, অধ্যাবসায় রাখতে হবে, ঈশ্বরের উপর বিশ্বাস করতে হবে। আপনাকে রাতারাতি কোনো কিছু ঈশ্বর করে দেয় না, কিন্তু এটা একটা প্রসেস। আপনার নিজের মানসিক শুদ্ধতা, পবিত্রতা, ডিভাইনিটি, আপনার মধ্যে ঈশ্বর বাস করে। স্বামী বিবেকানন্দ বারে বারে কথাটা বলে গেছেন। কেন বলে গেছেন? কারণ মানুষও তো একটা ইউনিভার্সেরই অংশ, তা আপনার মধ্যে একটা ছোট ইউনিভার্স বাস করে। এই কথাটাও কিন্তু রুমি দেখবেন বলেছেন। বড় বড় যে সমস্ত স্পিরিচুয়াল পার্সনের আমরা কথা শুনি, সবসময় দেখবেন তারা নেচারের সঙ্গে, ইউনিভার্সের সঙ্গে হিউম্যান বডিকে কানেক্ট করেছেন। প্রকৃত সাধনা, প্রকৃত যোগ সাধনা মানে কি? ইউনিভার্সের সঙ্গে মানুষের আত্মা বা দৈহিক যে সার্বিক যোগ বা ইউনিয়ন। কারণ আপনি আপনার সঙ্গে গোটা জগৎ ইন্টারকানেক্টেড, আপনার সঙ্গে আমি বা আর পাঁচটা লোক কিন্তু ইন্টারকানেক্টেড। আপনার জীবনে কোনো ক্ষতি হলে হয়তো মনে হয় আমার কি হলো, কিন্তু প্রকৃতভাবে সেই ক্ষতিটা আমার উপরেও কিন্তু কিছুটা এসে বর্তায়। কেননা আমরা একে অপরের সঙ্গে এক অদৃশ্য চেনেতে আটকে রয়েছি। তাই আপনার যদি কষ্ট হয়, আপনার যদি দুঃখ হয়, হয়তো আপনি আপনার কেউ নয়, কিন্তু তার সত্ত্বেও সেই চেন সিস্টেমে আমারও কিছু না কিছু সমস্যা লাইফে ডেফিনেটলি আসবে। তাই আমার ইচ্ছা প্রকৃত সাধনার যে মূল বক্তব্য, যে যোগ, ইউনিভার্সের সঙ্গে কানেকশন, ইউনিভার্স তথা ঈশ্বরের সঙ্গে প্রকৃত কানেকশন যদি আপনি লাইফে রাখতে পারেন, দেখবেন আপনার জীবনে প্রকৃত কষ্ট দুঃখ অনেক কিছু চলে যাবে। নেক্সট যেটা বলবো, প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, অবশ্যই করবেন। এবারে বলবেন দাদা আমি কিভাবে পুজো দেবো? দাদা আপনি যেমন করে পারবেন পুজো দেবেন। তো এখন পুজো দেওয়ার কোনো রকম আপনাকে পার্টিকুলার ব্যারিয়ার আমি বেঁধে দেবো না, তো আপনাকে কিন্তু করতে হবে। অন্য দিক থেকে নেক্সট যে ব্যাপারটা তৈরি করেছে, যদিও কিন্তু শনি রবি যোগটা এখন লগ্নের উপর তৈরি হয়েছে বা রাশির উপর তৈরি হয়েছে, ঠিক আমরা দেখব রবি চলে যাবে 15ই মার্চে, মোটামুটি 15ই মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত রবি মোটামুটি শনি প্রভাব মুক্ত থাকবে, ঠিক আছে। কিন্তু আমরা দেখব ঠিক আবার রবি পিছন থেকে শনি কিন্তু 29শে মার্চ রাশি পরিবর্তন করে শনি রবি যোগ তৈরি করে ফেলবে। তাই 29শে মার্চ থেকে আবারও শনি রবি যোগ সেকেন্ড হাউসে তৈরি করবে। তখন অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। সেক্ষেত্রে সেকেন্ড হাউসে শনি রবি যোগ আপনার 29শে মার্চ থেকে ঠিক 14ই এপ্রিল পর্যন্ত তৈরি করে থাকবে সেকেন্ড হাউসে। এটা নিয়েও পরবর্তীকালে ভিডিও নিয়ে আসবো। সেক্ষেত্রেও কিন্তু আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। নিজস্ব ইচ্ছা, এটা করব ওটা খাবো, এই ইচ্ছাগুলোকে দমন করতে হবে, না হলে কিন্তু টাকা পয়সা মোটেই জমাতে পারবে না। তো যাই হোক, নেক্সট যে সেগমেন্টটায় চলে যাব সেটা হচ্ছে শুক্র অলরেডি 28শে জানুয়ারি থেকে আপনাদের বাচ্চাটি কুম্ভ রাশি বা লগ্নের সেকেন্ড হাউস তথা মীন রাশির ঘর তথা উচ্চস্থ ঘরে এখানে শুক্রদেব অবস্থান করছেন। অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে শুক্র উচ্চস্থ হচ্ছে, খুব ভালো ফল পাবেন, তো জাস্ট এই জায়গাটা হাইলাইট করেন। কিন্তু শুক্র যে রাহুযুক্ত হচ্ছে সেই জায়গাটা কেউ বলে না। উচ্চস্থ শুক্র খুব ভালো ফল, খুব টাকা, খুব ভোগ, খুব কিছু আসবে, কিন্তু প্রকৃত শুক্র কিন্তু রাহুযুক্ত হয়েছে। যদিও শুক্র রাহু যোগ কিছুটা ক্রিয়েটিভ ক্ষমতা হঠাৎ করে অর্থপ্রাপ্তি দেয়, কিন্তু শুক্র রাহু যোগ আপনার ভোগের টেন্ডেন্সিকে বাড়িয়ে দিতে পারে। শুক্র রাহু যোগ আপনার এক্সেসিভ টাকা পয়সা খরচ হতে পারে, আপনার নিজের মধ্যে যেন চাহিদা আসবে, কিন্তু সবকিছু পেয়ে গেলে কেমন যেন একটা ইরিটেশন, ইচ্ছা নেই, ভালো লাগছে না, মন মানসিকতা সাথ দিচ্ছে না। শুক্র শুধুমাত্র ভোগের কারক গ্রহ না, শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ, পরিতৃপ্ততার কারক গ্রহ। আমাদের বাচ্চাদের শুক্র বা চন্দ্র এই গ্রহগুলো যেহেতু মহিলা কারক গ্রহ, দেখবেন মহিলারা কিন্তু অনেক কিছু ফিল করতে পারে আগে থেকে, তারা যে কোনো ব্যাপারকে অনেকটা ডিপলি ভাবতে পারে, যেটা কিন্তু একটা পুরুষের পক্ষে কখনো সম্ভব হয় না। আমি কাউকে ছোট করছি না, পুরুষের ক্ষমতা রয়েছে, শারীরিক ক্ষমতা রয়েছে। অ্যাকচুয়ালি প্রকৃতি মেয়েদের কিন্তু অনেক মেন্টাল স্ট্রেন দিয়েছে। এবারে হয়তো এক্সেপশনাল is always there, ঠিক আছে, সেটা হতেই পারে, কিন্তু প্রকৃতভাবে এই মহিলা কারক গ্রহগুলো মানুষের জীবনে কিন্তু অনেকটা সুখ প্রদান করে, তার জীবনে সমৃদ্ধি, ঐশ্বর্য, পরিতৃপ্ততা, ভালো থাকা এগুলো কিন্তু প্রদান করে। তাই শুক্র যখনই টোটাল ট্রানজিটে নেগেটিভ হয়ে রয়েছে, যদিও কিন্তু মীন রাশির ঘরে উচ্চস্থ হয়, কিন্তু তার সত্ত্বেও রাহুযুক্ত হয়ে নেগেটিভ রয়েছে। তাই এই শুক্র যেহেতু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো মেন ভাবকে কন্ট্রোল করে, কি ভাব? সেটা হচ্ছে নবমপতি এবং সেই সঙ্গে শুক্রদেব হচ্ছে চতুর্থপতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ শুক্র কিন্তু ডিস্টার্ব হয়ে থাকার জন্য ভাগ্য এবং পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স শুক্রের জন্য তৈরি হচ্ছে। অর্থের লস হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। যারা মহিলা রয়েছেন তাদের কিছুটা গাইনোকাল প্রবলেম, শরীর টরীর খারাপ যাচ্ছে। মেয়েদের ক্ষেত্রে একটু যত্নশীল হতে হবে। প্রতিটা পুরুষকে আমি বলবো আপনাদের বাড়ির মহিলাদের ব্যাপারে একটু যত্নশীল হবেন, কারণ শুক্র রাহু যোগ চলছে। অর্থ দুমদাম খরচ করবেন না এবং এই সময় কিন্তু নিজের খরচের ব্যাপারে, নিজের চাহিদার ব্যাপারে লাগাম রাখুন, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। শুক্র রাহু যোগের জন্য আপনাকে যেটা করতে হবে, শুক্র রাহু যোগটা থাকবে হচ্ছে পুরো, শুধুমাত্র শুক্র রাহু যোগ থাকবে 29শে মার্চ পর্যন্ত। তারপর 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত শুক্র শনি রাহু একসঙ্গে যুক্ত হয়ে থাকবে। সেই জন্য কিন্তু শুক্র আরও ক্রুশিয়াল টাইম দিয়ে পাশ করবে। এই সময়টা মেনলিভাবে যে যে আমি সেগমেন্টগুলো বলছি, প্রথমে 28শে জানুয়ারি থেকে 29শে মার্চ শুধুমাত্র শুক্র রাহু যোগ, যদিও কিন্তু রাহু থাকলে মাঝে মাঝে কিন্তু শুক্রকে স্ট্রং করে দিয়ে আপনাকে অনেক কিছু পাইয়ে দেবে, ঠিক আছে, যদিও কিন্তু আমরা স্যাটিসফ্যাকশন থাকবে না। আবার যখন শনি এসে ঢুকবে 29শে মার্চে, তখন কিন্তু শুক্র শনি রাহু একসঙ্গে থেকে কিন্তু আপনার মধ্যে আরও অস্থিরতা তৈরি করবে। তো সেক্ষেত্রে কিন্তু এই সময়গুলো থেকে বাঁচার জন্য আপনাকে কিন্তু শুক্রের মন্ত্র পাঠ করতে হবে, সাদা ড্রেস পরতে হবে, কোনো মন্দিরে কোনো সাদা জিনিস, সে তুলো হোক কর্পূর হোক দান করতে হবে, বাড়ির মহিলা সদস্যদের সুবিধা অসুবিধার ব্যাপারগুলোকে বুঝতে হবে। কোনো মহিলাদের তাদের ক্যারেক্টার নিয়ে কখনো কোশ্চেন তুলবেন না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তবে যাদের সঙ্গে আপনার হচ্ছে না, যাদের আপনি মোটেই সহ্য করতে পারেন না, তার সঙ্গে যথাসম্ভব এড়িয়ে চলুন। কোনো রকম বিনা কারণে তর্ক বিতর্কের মধ্যে যাবেন না। অর্থ সেভিংসের ব্যাপারে আরও যত্নশীল হন, মুখের ভাষা প্রয়োগের ব্যাপারে সাবধান হন, ঠিক আছে। দুমদামভাবে ফাটকা জায়গায় ইনভেস্ট করতে যাবেন না। অলরেডি সেকেন্ড হাউসে রাহু রয়েছে, এই জায়গাটা একটু সাবধান হতে। তার জন্য শুক্রের যে মন্ত্র ওং হি মকুন্দা মেয়ালাভ্যাং দৈত্যানাং পরমং গুরু সর্বশাস্ত্র প্রবর্তনাং ভার্গবং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, শুক্রের মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তো যাই হোক, এই দুটো যোগ আস্তে আস্তে কেটে যাবে। মোটামুটি 14ই এপ্রিলের পর থেকে শনি রবি যোগের মুক্তি হবে। আবার মোটামুটিভাবে 31শে মের পর থেকে শুক্র কিন্তু এই যে শনি বা রাহুর ট্র্যাপে যে আটকে রয়েছে সেটা আস্তে আস্তে মুক্তি পাবে। এই দুটো জায়গার নেগেটিভিটিটা অনেকটা কেটে যাবে। কিন্তু কুম্ভ লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে লগ্নে ঢুকবে হচ্ছে রাহু, মীন রাশি থেকে। তো পিছিয়ে গিয়ে দ্বিতীয় ভাব থেকে লগ্ন বা রাশিতে চলে যাবে রাহু এবং সপ্তমে কে চলে যাবে কেতু। তাই জন্য আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস দীর্ঘদিন অবস্থান করবে। তাই আপনাকে নতুন কোনো সম্পর্কের ব্যাপারে সাবধান হতে হবে, নতুন কোনো বন্ধুত্বের ব্যাপারে সাবধান হতে হবে, নিজের শরীরের ব্যাপারে সাবধান হতে হবে। মেনলি 18ই মে থেকে এটা শুরু হচ্ছে, রাহু চলে যাচ্ছে লগ্নের উপর, তো এখন দ্বিতীয়ভাবে রয়েছে। তো এই দুটো যোগ চলে গেল, 3 নাম্বার যোগটা এইটা কিন্তু আপনাদের দীর্ঘদিন ধরে থাকবে 18ই মে 2025 থেকে 5th December 2026। তবে সাবধান হতে হবে এই মার্চ থেকে শুরু করে, মার্চ এপ্রিল মে ধরুন ঢুকছে তো এর 3 মাস আগে থেকে শুরু হওয়ার 3 মাস পর পর্যন্ত 6 মাস একটু সাবধান থাকবেন। কোনো রকম অস্থিরতা শুধুমাত্র লগ্ন সপ্তমে রাহু কেতুর জায়গাটার জন্য আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, ব্যবসা এগুলোর ব্যাপারে একটু সাবধান হবেন, ঠিক আছে? কোনো রকম ইরিটেশনের মধ্যে যাবেন না। তো এর জন্য লগ্ন সপ্তমে রাহু কেতুর জন্য আপনাকে আগে থেকে দেখতে হবে যে আপনার বৈবাহিক সম্পর্ক বা ব্যবসা বা পাবলিক ডিলিংসের সমস্যা হচ্ছে, তাহলে বুঝবেন কেতু থেকে সমস্যা হচ্ছে, তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। যদি আপনার শরীর সংক্রান্ত সমস্যা হয়, ভালো লাগছে না, অস্থিরতা লাগছে, তাহলে রাহুর মন্ত্র পাঠ করবেন। তো এই দুটো নেগেটিভ যোগ চলে যাবে, কিন্তু রাহু কেতুর এই যোগটা যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু শুরু হবে, ঠিক আছে? তবে যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ খবর রয়েছে, সেটা হচ্ছে এই মুহূর্তে 29শে মার্চ পর্যন্ত শনি রাশির উপর দিয়ে সাড়ে সাতি সেকেন্ড স্টেজ চলছে, কিন্তু আমরা দেখব ঠিক 29শে মার্চ যখনই শেষ হয়ে যাবে, যখনই শনি রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাবে, তখন কিন্তু আপনার শনির সাড়ে সাতি সেকেন্ড স্টেজের যে মানসিক কষ্ট, চাপ, ডিরেক্টলি রাশির উপর থেকে যে আপনার বিষণ্ণতা, ডিপ্রেশন, একাকিত্ব, ভালো না লাগা, অস্থিরতা ছিল, সেই জায়গাটা কিন্তু শনি রাশি থেকে মুক্ত হয়ে সেকেন্ড হাউসে চলে যাওয়ার জন্য আপনার সাড়ে সাতি থার্ড স্টেজে আপনার মানসিক চাপের জায়গাটা অনেকটা কমে যাবে। আপনার জীবনে কর্মক্ষেত্র রিলেটেড সমস্যা, ঠিক আছে, রিলেশন সংক্রান্ত সমস্যায় যে একটা চাপের জায়গা ছিল, যে রেসপন্সিবিলিটির জায়গা ছিল, সেটা অনেকটা কমে যাবে। তবে আপনাকে ভুল মানুষ থেকে সাবধান হতে হবে, নিজের শরীরের ব্যাপারে সাবধান হতে হবে। মাঝে মাঝে একটা ভুল দেখার প্রবণতা আসতে পারে রাহু কেতুর জন্য, যাদের লগ্ন বিশেষ করে তাদের সাবধান হতে হবে। তবে রাশির ক্ষেত্রে রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাবটা মাঝে মাঝে একটু ভুল দেখার ব্যাপারটা থাকবে, তবে এতটা চাপ থাকবে না। তবে মানসিক মাঝে মাঝে ডিপ্রেশন ক্রিয়েট করতে পারে, যেহেতু রাশি তো চন্দ্রকে লিড করে। তবে লগ্নের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবে বি কেয়ারফুল। যারা কুম্ভ লগ্ন, যারা আমার ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই লগ্ন সপ্তমে থার্ড যে নেগেটিভ ব্যাপারটা, এটা কিন্তু প্রথম দুটো যোগ নেগেটিভ যোগ চলে যাবে, কিন্তু এই থার্ড যে নেগেটিভ যোগ বললাম কথাটা, এটা কিন্তু শুরু হচ্ছে 18ই মে থেকে। তাই মোটামুটি মার্চ থেকে কিন্তু আপনাদের সাবধান হতে হবে। মার্চ, এপ্রিল, মে, আবার মে, জুন, জুলাই। তো এই জায়গাটা আপনাকে মোটামুটি 3 বা এই 5 মাস বা 6 মাসের মধ্যে একটু সাবধান হতে হবে নতুন কোনো কাজ শুরুর ব্যাপারে।
তবে আপনাকে সঠিকভাবে বার্থ চার্ট যদি অ্যানালাইজ করতে পারেন, সঠিকভাবে তার রেকটিফিকেশন করতে পারেন, তাহলে এত ভাবার কিছু নেই, ঠিক আছে। তবে আপনাদের কিন্তু এই জায়গাগুলোকে সার্বিকভাবে একটু বুঝিয়ে দিলাম যে এই জায়গাগুলোকে একটু কেয়ারফুল হবেন, ঠিক আছে। তো শনি রবি যোগ চলছে এই মুহূর্তে, শুক্র রাহু যোগ চলছে এবং লগ্নের ক্ষেত্রে পরবর্তীকালে রাহু লগ্নে সপ্তমে কেতু আসতে চলেছে। তো এই জন্য কিন্তু আপনাদের সার্বিকভাবে সাবধান হতে হবে। তবে সাড়ে সাতির নেগেটিভ প্রভাবটা যে দ্বিতীয় ফেজে যে লেভেলের মানসিক চাপ বা কষ্ট দেয়, সেই কষ্টটা কিন্তু চলে যাচ্ছে। এটা একটা অত্যন্ত ভালো একটা জায়গা, ঠিক আছে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। আমার টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনার জীবনের সঙ্গে আপনি রিলেট করতে পারলেন, কেননা যে কোনো শিক্ষা যখন জীবনের সঙ্গে প্রকৃত রিলেট করা যায় তখন সেই শিক্ষার প্রকৃত অর্থ কিন্তু আমরা খুঁজে পাই। তাই আমি চেষ্টা করি সবসময় আমাদের জীবনের সঙ্গে কানেক্ট করা এবং আপনাদের আত্মাগতভাবে, শরীরগতভাবে ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড, নেচারের সঙ্গে কানেক্ট করা, ঠিক আছে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.